একটা, যতদিন বেঁচে আছি আমার দাড়ি যখন সাদা হয়ে যাবে, যখন আমার হাতের চামড়া ঘুচিয়ে যাবে, তখন আমি যুবকদেরকে নিয়ে কথা বলে যাবো ইনশাআল্লাহ। এর কারণ হচ্ছে এই যুবকরা যেই ভালোবাসা হুজুরদেরকে বাসতে পারবে, এই ভালোবাসা ইতিহাসে কেউ বাসতে পারবে না। এই যে যুবক সমালোচনায় কান দেওয়া যাবে, ট্রলের কোনো জবাব দেওয়া যাবে? জবাব হবে শুধু ভালোবাসা দিয়ে। কি দিয়ে? আল্লাহ সবাইকে যেন সেই জিনিসগুলো বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। এখন যাদের আমার আলোচনা পছন্দ হয় না, আমার লেকচার পছন্দ হয় না, আরো আলোচক বৃন্দ আছে, আরো ওয়াইজিন একরাম আছে, সবার ওয়াজ আপনি শোনেন। আমাকেই যে শুনতে হবে এরকম কোনো শর্ত নেই, যাকে ভালো লাগে শোনেন। তবে একজনকে ভালোবেসে আর একজন গালি দেওয়ার নাম কখনো ইসলাম হতে পারে না। এই দেখেন, যেমন আপনারা শুনেছেন হাফিজুর রহমান সিদ্দিক হুজুর নাম শুনেছেন আপনারা সবাই। এই মানুষটাকে নিয়ে ট্রলের কোনো অভাব নেই। আপনারা হয়তোবা দেখেছেন, আমি কয়েকদিন আগে হুজুরের ওয়াজ নিজে একজন শ্রোতা হয়ে শুনেছিলাম, দেখেছিলেন? মাঠে আমি নিজে বসে শুনেছি। আমি বসেছিলাম এই জন্য আমরা বুঝিয়ে দিয়েছি আমাদের মাঝে কোনো ভেদাভেদ থাকতে পারে না। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান তো আর এক মুসলমানের ভাই স্বরূপ, ঠিক কিনা প্রিয় ভাইরা? এজন্য হিংসা বিদ্বেষ আজ থেকে রাখবো না, ভালোবাসা দিয়ে সবার মনকে আমরা জয় করবো। রাজি আছে তো ইনশাআল্লাহ? যুবক, একটা কথা মাথায় রাখবা, যখন তুমি পড়ে যাবা হাত ধরে উঠিয়ে দেওয়ার লোক তুমি খুঁজে পাবা না, আর যখন তুমি উঠে যাবা তোমাকে হাত ধরে নামাবার লোক তুমি অভাব পাবে না। সফল হওয়ার পরে সবাই ধরতে আসে, আর যখন মানুষ এস্টাবলিশ হতে পারে না তখন তাকে খালি খোঁটা দেয় আর মানুষ আঘাত দিয়ে কষ্ট দেয়, ঠিক কিনা? এজন্য তোমরা যারা এসেছো আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, আজ থেকে কোনো আলেমকে নিয়ে কোনো ট্রল হবে না, সমালোচনা হবে না। যদি আমার কোনো ভুল থাকে, আমি জাস্ট 1.5 বছর থেকে লেকচার দিচ্ছি, আমার ভুল হবে না তো কার ভুল হবে? বয়স খুবই কম, যেহেতু বয়স কম ভুল হতে পারে, ট্রল নয়, দোয়া করে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে যে কিতাব থেকে তাফসীর শুনবো কিতাবটার নাম কি? হয়নি, জোরে, আরো জোরে। কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এই কিতাবটাকে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন জবান খুলে বলেন তিনি কে? এই কোরআন যে পড়বে, যে মানবে, যে বুঝবে, তার ভাগ্যের চাকা কি বন্ধ হয়ে যাবে না খুলে যাবে?
সে কি দুর্ভাগা হয়ে যাবে না সৌভাগ্যবান হয়ে যাবে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। Allah said in this ayah, "O my prophet, I have not sent to you this Quran that you be distressed." আপনাকে আমি এই কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, হতভাগা হয়ে যাবেন, বরং এই কোরআনটা যে পড়বে, যে মানবে, তার ভাগ্যের চাকা আল্লাহ নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ পড়া। চলতে ফিরতে, উঠতে বসতে কোরআনটা পড়ার দরকারটা আছে না নাই? আমরা একটা নির্ধারিত সূরা তাফসীর শুনবো, তবে ওয়াদা করতে হবে দোয়া না করা পর্যন্ত কেউ উঠে যাবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি জানি আজকের পরিবেশটা বৃষ্টিময় পরিবেশ, ওয়েদার বেশি একটা ভালো না, তবে কোরআন যেখানে আছে সেখান থেকে জনগণ উঠতে পারে না, ঠিক না বলে? শেষ পর্যন্ত বসবেন তো ইনশাআল্লাহ? ইংরেজি যে মাসে আমরা বসে আছি মাসটার নাম কি? আরবি শাবান। আরবি সামনে আসছে রমজান। কত সৌভাগ্যবান দেখেছেন। আর একটা বিষয় বলি, শেষ ভালো যার, শুনি নাই, আরো জোরে। পুরো বছরের শেষ মাহফিল আমার আজকে, এটা করে আমি বাসায় ব্যাক শেষ। ওই যে journey September, October, November, December, January, February, মার্চের শেষে আজকেই লাস্ট প্রোগ্রাম। রংপুর মানেই তো ভালোবাসার জায়গা, তো ভালোবাসা দিয়ে শেষ করছি, খুশি না বেজার? অতএব আপনারা যদি দোয়া করে বাসায় ফিরে যান, আমি খুবই শর্ট টাইম লেকচার দিয়ে থাকি, আপনারা জানেন সবাই, তবে বিশ্বাস করেন যা বলবো আজকে সবার জন্য জীবন পরিবর্তনের কারণ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আগে জিজ্ঞেস করি, মা বোনরা কোন সাইডে আছে? ডান সাইডে আছে শরীফ ভাই? ডান সাইডে আছে। আচ্ছা, মা বোনদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে নেক হায়াত দান করুক, পড়া আমিন। মা বোনদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা আছে? যুবকরা বলো, কোনো দুশ্মনী আছে? কোনো মারামারি আছে? We respect them from our heart. মন থেকে সম্মান করি, ভালোবাসি। যেহেতু যুবকদেরকে নিয়ে একটু বেশি কথা বলি, তো অনেক মেয়ে আমাকে দুই চোখের বিষ মনে করে। আমার কথা হচ্ছে, কোনো মেয়ে যদি গাদ্দারি করে যুবকের সাথে, বেইমানি করে, এটা তো সহ্য করে নেওয়া যায় না। এখন এই কথা বলে যদি আমি একটু অপ্রিয় হই, হলাম অপ্রিয়, হক কথা বললে সবাই তো সহ্য করতে পারে না। তা আমার বোনেরা গাদ্দারি করা বাদ দিয়ে দেন, যাকে ভালোবাসবেন, যাকে পছন্দ তাকেই বিয়ে করবেন, টাকলাকে বিয়ে করলে সমস্যা হবে না।
আল্লাহ বোনদেরকে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খোঁজার তৌফিক দান করুক, পড়া আমিন। খুব খুশি তোমরা একদম না? তোমরাও আবার কম না, তোমরাও তো একদম তিন চারটা প্রেম করে বেড়ায় যুবকেরা আজকে। তো কাউকে একতরফা দোষ দিলে চলবে না, পুরো যুব সমাজকে পরিবর্তন হতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, পড়া আমিন। আজকে আমরা যে সূরার থেকে তাফসীর শুনবো, সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরাতুল আসর এটি হচ্ছে কোরআন কারীমের 103 নম্বর সূরা। বলেন কত নম্বর সূরা? 103। মাশাআল্লাহ। এটির আয়াত সংখ্যা হচ্ছে মোট তিনটা। জোরে বলেন কয়টা? প্রত্যেকটি সূরার মাঝে দুটি করে পর্ব আছে, একটা হচ্ছে মাক্কি পর্ব আর একটা হচ্ছে মাদানী পর্ব। এই সূরাকে মাক্কি পর্বে নাজিল করেছে একজন, তিনি কে? সূরাটা মুখস্থ করবেন, যে শেষে গিয়ে আমাকে মুখস্থ শোনাতে পারবেন তার জন্য আমি আমার পকেট থেকে পুরস্কার দিব ইনশাআল্লাহ। তাহলে সূরা নাম্বার কত? মাশাআল্লাহ, জোরে বলো 100। পারা নাম্বার 30, পারা নাম্বার, আয়াত সংখ্যা কয়টা? এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? মাশাআল্লাহ। এই সূরাটা এমন একটি সূরা, আয়াত সংখ্যা খুবই কম, তবে এই সূরাটার ব্যাখ্যা যদি কেউ পড়ে, তোমরা বারবার কেন সাউন্ড করছো বাবুরা? বারবার কেন? শরীফ ভাই এখানে লোক কোথায়? একটু ভলান্টিয়ার্স একটু বাম দিক করে দেন, বসে পড়ো। আর তোমরা আমার ভালোবাসার মানুষ, এগুলো করতে হয় না। বসো বসে বসে পড়ো, একটু বসে পড়ো, নয় একটু ব্যাকে যাও। আলোচনা করতে গেলে মাইন্ডটা ফ্রেশ থাকতে হয়, ডানে বামে আওয়াজ হলে আলোচনার সৌন্দর্য হারিয়ে যায়, ঠিক না? ডানে সব ভদ্র সাউল পর দাঁড়ায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। না তোমরাও ভদ্র, তোমরাও ভদ্র না কিন্তু, মানে একটু ব্যাকে গেলেই হবে, একটু ব্যাকে গেলেই হবে। এই যে ভাই আছে, একটু সাবধানে রাখেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ছোট্ট একটা সূরা, এটার ব্যাখ্যা যদি কেউ পড়ে মনে হবে ছোট্ট একটা ঝিনুকের মাঝে আল্লাহ তাআলা আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে। ছোট্ট একটা সূরা, ব্যাখ্যা কম না বেশি? বেশি, অনেক বেশি। চার মাযহাবের চারজন ইমাম আছেন। একজন ইমামের নাম হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি। উনি লিখেছেন, কোন ব্যক্তির হেদায়েতের জন্য একটা সূরাই যথেষ্ট, সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। সুবহানাল্লাহ। এজন্য এই সূরার ব্যাখ্যা তাফসীর শোনার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? এটা হচ্ছে এমন একটি সূরা যে সূরার শুরুতেই আল্লাহ তাআলা কসম করেছেন ওয়াল আসর। এই ওয়াওটা হচ্ছে ওয়াওয়ে কসমিয়া, কসমের ওয়াও। আর আল আসর দ্বারা উদ্দেশ্য হতে পারে তিনটা। জোরে বলেন কয়টা?
এক, ইতিহাসের শপথ, সময়ের শপথ, সময়ের কসম। কারণ ইতিহাস হচ্ছে এমন একটা বিষয়, কে ভালো ছিল কে খারাপ ছিল এটার প্রমাণ আমরা ইতিহাস থেকে খুঁজে পাই, ঠিক না? ইতিহাস পড়লে বুঝবেন কে ভালো ছিল কে খারাপ ছিল। ইতিহাস পড়লে বোঝা যায় আবু জেহেলের গোষ্ঠী খারাপ ছিল। আর বাংলাদেশে আজকাল আবু জেহেলের গোষ্ঠী আছে না নাই? বুঝি নাই? আছে, আছে, আছে। দেখবা হক কথা বললে সহ্য করতে পারে না। হক কথা বললে বাংলার মাটিতে বক্তার জিহ্বা পর্যন্ত কেটে দেওয়া হয়। এটা হচ্ছে আবু জেহেলের গোষ্ঠী। আমরা কি আবু জেহেলের গোষ্ঠী না মুহাম্মদের উম্মত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাসের শপথ। 2 নাম্বার, ওয়াল আসর, তার আসরের সময়ের শপথ। ফজর, জোহর, তারপরের ওয়াক্তের নাম কি? আসর। আসরের শপথ আল্লাহ করেছেন, কারণ খেয়াল করে দেখবেন ফজর থেকে জোহর লম্বা সময়, জোহর থেকে আসর লম্বা সময়, কিন্তু আসর থেকে মাগরিবের সময়টা খুবই শর্ট। আল্লাহ বোঝাচ্ছেন সময় যেহেতু কম, আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনার দরকারটা আছে না নাই? আসরের সময়ের কসম। নাম্বার 3, ওয়াল আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে, আল আসর মানে হচ্ছে নিংড়ানো। মাঝে মাঝে দেখবেন আমরা যখন গোসল করি, লুঙ্গি আমরা ধুই কি ধুই না? সিঙ্গেল পার্টিটা কথা কয় না রে, এই লুঙ্গি ধোয়া লাগে না রে? ধোয়া লাগে, ধোয়া লাগে। তো দেখবা লুঙ্গি ধোয়ার পরে এরকম চিপড়াই না আমরা ধরে, কি একটা অবস্থা! তোমরা কেন বারবার আওয়াজ করছো? পেছনে আওয়াজ, ডানে আওয়াজ। আমি তো লক্ষ লক্ষ মানুষের মাঝে কথা বলছি, এরকম আওয়াজ তো আমি দেখি না বেশি একটা। কেন আপনার বদনাম করছেন? আমি নর্মালি কথা বলছি, তাফসির করছি, আওয়াজ আসে তো মাইন্ডসেট নষ্ট হয়ে যায়। আর কোন আওয়াজ হবে না, please keep quiet and keep silent. তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, প্লিজ। আর একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওয়াল আসর, এই আসর মানে হচ্ছে নিংড়ানো। এই শপথ আল্লাহ কেন করলেন? আচ্ছা, মনে করেন এই যে একটা বোতল, প্রিয় ভাইয়ারা, এটা মনে করেন কোনো বোতল না, এটা একটা গ্লাস। মনে করেন এটা কি? জোরে বলেন, এটা কি? সামনে আসছে গরমকাল, গরমকালে আম আছে না নাই? দেখবা দুইটা আম যে তুমি নিয়ে আসো, বড় বড় আম, দুইটা আমকে একটা গ্লাসে ঢুকানো কি সম্ভব? সম্ভব না। আচ্ছা, এখন যদি আপনি দুইটা আমকে কেটে নিংড়িয়ে সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে চেপে তার রস একটা গ্লাসে ঢুকাতে চান, তাহলে অসম্ভব না সম্ভব? দুইটা আম গ্লাসে ঢুকানো সম্ভব নয়, বাট দুইটা আমের রস ব্লেন্ডারে দিয়ে নিংড়িয়ে ঢোকানো সম্ভব। আল্লাহ বলছে, বান্দা, আমি জানি যে কোনো মানুষ এরকম হবে না, সব মানুষ এক।